আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ jahangir kabir বলছি। আশা করি আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন এবং ভালো থাকুন। আমরা এটা চাই, সবাই মিলে চেষ্টা করছি যে ভালো থাকার জন্যে। সামনে শীতকাল আসছে, একটা ভালো মধু অনেকে খুঁজছেন এবং আপনারা, আমি যখন ওই যে হলুদের বুস্টারটা খেয়েছিলাম, আপনাদের মনে আছে যে টার্মারিক ইমিউন বুস্টার, এটা যখন খেয়েছিলাম তখন একটা মধু আমি এটার সঙ্গে মিক্স করেছিলাম এবং বলেছিলাম যে এই মধুটা আপনাদের জন্য আমরা আনার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ সেটা আমরা পেরেছি শেষ পর্যন্ত। এটা Karkuma ব্র্যান্ডে আপনারা দেখেন যে Karkuma organic honey multiflower and black honey. তো এই যে অর্গানিক সার্টিফিকেশন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা ইউএসডিএ অর্গানিক সার্টিফাইড হানি। তো বাংলাদেশে ইউএসডিএ অর্গানিক সার্টিফাইড মধু, এটা একটা বিরল ঘটনা। তো এই জিনিসটা আমরা পেয়েছি, we are very lucky. তো এই অর্গানিক সার্টিফিকেশন মানে হচ্ছে আপনারা নিশ্চিন্ত থাকেন যে এখানে পেস্টিসাইড ফ্রি হবে, এটা হার্বিসাইডস ফ্রি হবে, সিনথেটিক কোনো কেমিক্যাল থাকবে না, এখানে টক্সিক কোনো হেভি মেটাল থাকবে না, এটা অ্যাডাল্টারেশন করা হয়নি এবং এটা নন জিএমও হবে এবং এটার ভিতরে কোনো প্রিজারভেটিভ বা কোনো অ্যাডেড কালার বা কোনো ফ্লেভার এখানে অ্যাড করা নেই, যার ফলে এটাতে আপনি কোনো টক্সিক ইফেক্ট আপনি পাবেন না, বরং এটাতে আপনি মোর নিউট্রিশন পাবেন এবং অনেক বেশি হেলথ বেনিফিট আপনারা পাবেন। এটা আসলে মেলো আফ্রিকা একটা ইউএসএ বেসড কোম্পানি, যেখান থেকে এটা ইম্পোর্ট করা হয় এবং এটার যে ফ্যাক্টরি সেটা হচ্ছে অর্গানিক নিউট্রিশন লিমিটেড, এটা কুমিল্লাতে অবস্থিত এবং এটা মার্কেট করা হচ্ছে Karkuma ব্র্যান্ডে। তো প্রিয় দর্শক, এই যে ইউএসডিএ অর্গানিক সার্টিফাইড যে শুধু আছে তা না, এটা অবশ্যই নন জিএমও ভেরিফাইড, বাট এটা আসলেই কি যে যে কোনো অর্গানিক প্রোডাক্ট অবশ্যই নন জিএমও হতে হবে। আর অবশ্যই এটা ইউরোপিয়ান ইউনিয়ন ইউনিয়নের যে অর্গানিক সার্টিফাইড, এটা এটা আসলে সেটাও মানে দুই ধরনের অর্গানিক সার্টিফিকেশন এটা অন করে। এবং এটার ইউনিকনেসটা কি, এটার স্পেশালিটিটা কি, এটা হচ্ছে যেই ফরেস্ট, এখানে যা tropical rain forest of Africa, যেই জঙ্গল থেকে এই মধুটা সংগৃহীত হয় সেখানে প্রায় এক হাজার এক হাজার বিভিন্ন রকম প্ল্যান্ট আছে যেটা রেকর্ড করা হয়েছে এবং বিভিন্ন ধরনের মাল্টি ফ্লাওয়ার যেখানে সেখান থেকে এই মৌমাছিগুলো সংগ্রহ করে তার মধুটা। তো এই জন্যে এখানে আরেকটা স্পেশাল এটা হচ্ছে যে black nectar, this is very rare. তো এখানে যে নেকটার সোর্সটা এটা very rare species of black nectar, যেখানে মেলিফ্রাস যে ফ্লাওয়ার সেটা নেকটার, এটা মানে আসলেই আমরা যে মানে পেয়ে যাচ্ছি বাংলাদেশে, এটা আমরা we are very lucky. কারণ এই যে এই যে কালারটা যে ব্ল্যাক হয়েছে, এটা কমপ্লেক্স ফ্লেভার হয়েছে, এটা যে মানে বিভিন্ন রকম মানে ফুল থেকে এটা সংগৃহীত, ভেরিয়াস ফ্লাওয়ার্স থেকে, তো এই কারণে এটা হচ্ছে মাল্টিফ্লাওয়ার ব্ল্যাক হানি এটার নাম। তো very rare and unique in the world এবং এটার হেলথ বেনিফিট অনেক হাই, এটা আপনারাই আমাদেরকে বলবেন। সাধারণত আমরা জানি যে ডাইজেশনের জন্য এটা অনেক ভালো, এটা নানা প্রকার এনজাইম ভিতরে থাকে, আর এটা অবশ্যই ইমিউন সিস্টেমকে বুস্ট করে, সামনে সর্দি কাশির দিনগুলো আসতেছে, তা আমরা তো এটা মধুটা খেয়েই থাকি। আর যারা আমাদের লাইফস্টাইল ফলো করছেন তারা মেনটেনিংয়ে এসে অবশ্যই মধুটা খেতে পারবেন। আর তবে যারা স্টার্ট করছেন ইনিশিয়ালি বা যাদের ডায়াবেটিস আছে তারা এটা থেকে সাময়িক বিরত থাকবেন। আর এটা ব্রেন ফাংশন এবং মেমোরিটাকে বুস্ট করে এবং এটা হচ্ছে যে এয়ারওয়েটা লাংসটাকে সুদিং দেয়, ড্রাই হয়ে যায় শীতকালে, তো এটা সুদিং ইফেক্ট দেয়। তো এখন কথা হচ্ছে যে কোম্পানি অর্গানিক নিউট্রিশন লিমিটেড, এই কোম্পানিতে আপনারা জানেন আমি নিজে গিয়েছিলাম, ভিজিট করেছিলাম। এটা U S D organic certified, G M P certified, I S O U S F D A registered, member of IFOAM Germany. তো প্রিয় দর্শক, আমার মনে হয় যে আপনারা বুঝতে পেরেছেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে দশ তারিখ পর্যন্ত কিন্তু এটাতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আপনারা আলটিমেট অর্গানিক লাইফ থেকে এটা সংগ্রহ করতে পারেন, আপনারা এটার ওয়েবসাইট থেকে নিতে পারেন, অথবা যে নাম্বারটা আমরা সবসময় শেয়ার করি zero nine six one three double six four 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 four, চারটা চার শেষে, এখানে ফোন করে আপনারা এটা নিতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।